আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় টাঙ্গাইলবাসী এবং জেলার ওলামা ইকরাম, তরুণ ওলামা ইকরাম, সকলকে আগামীকাল সিরাত কনফারেন্সের বিশেষ দাওয়াত। জেলা শিল্পকলা একাডেমিতে সকাল 8টা থেকে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং বাদ জোহর ওলামা ইকরামের আলোচনা। আপনারা জানেন, আমাদের এই প্রোগ্রাম এর একটি মূল এবং আকর্ষণীয় অংশ হচ্ছে সিরাত অ্যালবামের মোড়ক উন্মোচন। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের সিরাত অ্যালবামগুলো আমাদের হাতে চলে এসেছে। এই সিরাত অ্যালবামের মূল আকর্ষণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত 40টি ছবি এর মধ্যে আছে এবং ছবির পরিচয়, কথা, ইতিহাস ছবির সাথে সংযুক্ত করা আছে এবং জেলার মুরব্বী ওলামা ইকরাম সহ বিশিষ্ট ব্যক্তিদের লেখা অভিমত এখানে উল্লেখ করা আছে। এবং আমাদের এই সিরাত কনফারেন্সে যে সমস্ত ঢাকার মেহমান দাওয়াতপ্রাপ্ত, তাদের লেখা এবং অভিমত আমাদের এই সিরাত অ্যালবামের মধ্যে প্রকাশ করা হয়েছে। আমাদের এই অ্যালবামটি সম্পূর্ণ আর্ট পেপারে করা, প্রায় 150 পৃষ্ঠা, A4 সাইজের। খুবই চমৎকার এবং আকর্ষণীয় একটি অ্যালবাম। আমরা আশা করছি বাংলাদেশে ইতিপূর্বে এই ধরনের সিরাত অ্যালবাম প্রকাশ হয়েছে মাত্র হাতে গোনা 4-5টা। আর আমরা টাঙ্গাইল তরুণ ওলামা কল্যাণ ফোরাম টাঙ্গাইলের পক্ষ থেকে আরেকটি সিরাত অ্যালবাম প্রকাশ করতে যাচ্ছি এবং মোড়ক উন্মোচন করতে যাচ্ছি আগামীকাল ইনশাল্লাহ। তো আগামীকালকের আমাদের এই সিরাত অ্যালবামগুলো যারা সংগ্রহ করতে চান, আগামীকাল মোড়ক উন্মোচনের পরে আমাদের নির্দিষ্ট বুথের মধ্য থেকে বুথে আপনারা এই সিরাত অ্যালবামটি সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র আগামীকালকের জন্য এই সিরাত অ্যালবামের মূল্য হবে মাত্র 400 টাকা। শুধুমাত্র আগামীকালকের জন্য এই সিরাত অ্যালবামের শুভেচ্ছা মূল্য হবে মাত্র 400 টাকা। আমি খুবই দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত যে আমি অ্যালবামটা খুলে আপনাদেরকে দেখাতে পারছি না, যেহেতু আমাদের কালকে মোড়ক উন্মোচন। তো মোড়ক উন্মোচনের আগে ভিতরে দেখানোটা আমার কোনোভাবে সমীচীন হবে না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদেরকে শুধু এতটুকু জানান দিলাম যে সিরাত অ্যালবাম আমাদের স্টকে এসে পৌঁছেছে এবং আগামীকাল নির্ধারিত সময়ে দাওয়াতি মেহমানদের হাতে এই সিরাত অ্যালবামের মোড়ক উন্মোচন হবে। এবং এই আকর্ষণীয় সিরাত অ্যালবামটি যারা নিতে ইচ্ছুক, সংগ্রহ করতে ইচ্ছুক, তারা আগামীকাল জেলা শিল্পকলা একাডেমিতে আমাদের প্রোগ্রামের যেই নির্ধারিত বুথ থাকবে, এই বুথ থেকে আপনারা এই সিরাত অ্যালবামটি সংগ্রহ করতে পারবেন, যার শুভেচ্ছা মূল্য মাত্র 400 টাকা, শুধুমাত্র আগামীকালকের জন্য, শুধুমাত্র আগামীকালকের জন্য। ধন্যবাদ। সকলের প্রতি দাওয়াত, সকলে আসবেন এবং সারাদিন সিরাতের আলোচনা উপভোগ করবেন এবং নিজের ইমান আমলকে উজ্জীবিত করবেন, নিজের জীবনকে সিরাতের রঙে রাঙাবেন। এ আশা এবং প্রত্যাশায় সকলকে দাওয়াত এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।